উইন্টার রিলোড নতুন আপডেটে অনেক প্লেয়ারের রেটিং কমে গেছে। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে কার কার রেটিং কমে গেছে তাদেরকে দেখানোর জন্য। তো আজকের এই ভিডিওটা তাদের জন্যই করা, এবং যারা এখনও আপডেট দেও না এসব প্লেয়ার কেনার জন্য, তোমরা চাইলে এই ভিডিওটা দেখে এসব প্লেয়ার নিতে পারো। ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে থাকো। নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে লাইক দিয়ে না থাকলে একটি লাইক করে দাও। ফার্স্ট রেট হচ্ছে আর্লিং হল্যান্ড, 86 থেকে কিন্তু 85 হয়ে গেছে, নিয়ে রাখতে পারো এই প্লেয়ারটাকে। ফিল ফোডেন 84 থেকে 83 হয়ে গেছে, -1 হয়েছে। এরপর এই তালিকায় রয়েছে বার্নার্ডো সিলভা, 83 থেকে 82 হয়ে গেছে, -1 রেটিং কমেছে। রুবেন দিয়াস 84 থেকে 82 হয়ে গেছে এই প্লেয়ারটার রেটিং। এরপর এই তালিকায় রয়েছে গুন্দোগান, গুন্দোগানের রেটিংও কিন্তু 82 থেকে 80 হয়ে গেছে। বন্ধুরা, এই তালিকায় যদি একটু ফলো করো, ডোনারুম্মা রয়েছে 83 থেকে কিন্তু 82 হয়ে গেছে এই প্লেয়ারটার রেটিং। এরপর সন 84 থেকে 83 হয়ে গেছে, -1 হয়েছে এই প্লেয়ারটার রেটিং। এই তালিকায় রয়েছে রবার্টসন, 81 থেকে 80 হয়ে গেছে লিভারপুলের এই লেফট ব্যাকের রেটিং। বন্ধুরা, মার্টিনেস কিন্তু রয়েছে, লিসান্দ্রো মার্টিনেস 81 থেকে 80 হয়ে গেছে। তারপর রয়েছে লুকা মদ্রিচ, 82 থেকে 81 হয়ে গেছে রিয়াল মাদ্রিদের এই সেন্টার মিডফিল্ডারের রেটিং। তারপর রয়েছে ডেভিড আলাবা, 81 থেকে 80 হয়ে গেছে এই প্লেয়ারটার রেটিং। এই তালিকায় রয়েছে দুসান ব্লাহোভিচ, এই প্লেয়ারটার রেটিং কিন্তু 81 থেকে 80 হয়ে গেছে। তারপর এই প্লেয়ারটা কিন্তু লিজেন্ডারি থেকে রেয়ার হয়ে গেছে, কাইল ওয়াকার 80 থেকে 79। এই তালিকায় রয়েছে হাভার্টস, 80 থেকে 79 হয়ে গেছে আর্সেনালের এই সেন্টার ফরওয়ার্ডের রেটিং। ডারউইন নুনেজ লিভারপুলের এই প্লেয়ারটার রেটিং 80 থেকে 79 হয়ে গেছে। এই তালিকায় রয়েছে আর্সেনালের সেন্টার মিডফিল্ডার মেরিনো, 80 থেকে 79 হয়ে গেছে। তারপর রয়েছে জন স্টোনস, এই প্লেয়ারটার রেটিংও কিন্তু কমে গেছে, 80 থেকে 79 হয়ে গেছে। আলভারো মোরাতা, এই প্লেয়ারটার রেটিংও কিন্তু 80 থেকে 79 হয়ে গেছে। বন্ধুরা, এই তালিকায় রয়েছে জ্যাক গ্রিলিশ, 79 থেকে 78 হয়ে গেছে, যদিও সে আগেই রেয়ার ছিল। রাশফোর্ড 78 থেকে 76 হয়ে গেছে অ্যাস্টন ভিলার এই লেফট উইঙ্গের রেটিং।